শেষ করার আগে নজর রাখবো আবহাওয়ার দিকে। আগামী চব্বিশ ঘন্টায় বা আগামী আটচল্লিশ ঘন্টায় বলাই বাহুল্য বা বৃষ্টি হতে পারে এমনটাই পূর্বাভাস দিয়েছে দেশের মৌসম ভবন। নয় রাজ্যে মিলেছে সেই বৃষ্টির পূর্বাভাস, সতর্কতা আইএমডির। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, বৃষ্টি হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টায়, কি জানতে পারছো এখনো অবধি?
দেখো, বর্তমানে মাঘ মাস চলছে এবং শীত বিভিন্ন জায়গা বা বিভিন্ন স্থানে বা বিভিন্ন প্রদেশে, বিশেষ করে উত্তরী হাওয়ার কারণে বেশ কিছু অঞ্চলে কিন্তু শীতের পূর্বাভাস বা শীত চলছে বর্তমানে। কিন্তু এরই মধ্যে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার আরো একটা পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর এবং সেই পূর্বাভাস কিন্তু আগামী উনত্রিশ জানুয়ারি এবং পয়লা ফেব্রুয়ারি এই দুটো দিনের মধ্যে রেখেছে এবং তার জেরে কিন্তু ভারতের নয়টি রাজ্য অর্থাৎ উত্তর পশ্চিম ভারতের যে সমস্ত প্রদেশগুলো রয়েছে সে সমস্ত প্রদেশগুলিতে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার আসতে পারে এবং তার কারণে কিন্তু বঙ্গোপসাগরের এক নিম্নচাপের তৈরি হয়েছে বলে এবং এই নিম্নচাপ যদি ঘনীভূত হয় তবে সেই ক্ষেত্রে নটি রাজ্যকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং তা হবে কবে? আগামী উনত্রিশে জানুয়ারি অথবা পয়লা ফেব্রুয়ারি এবং তার কারণে সতর্কতা এবং এরপর কিছুটা ঠান্ডা পড়বে এবং এরপরই কিন্তু ঠান্ডা আস্তে আস্তে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর থেকে কিন্তু এরকমই বলা হয়েছে। তবে সেক্ষেত্রে এই যে ঝড় বা পশ্চিমী ঝঞ্ঝার সৃষ্টির তার একমাত্র কারণ হলো ওয়েদার চেঞ্জ হবার, যে বর্তমানে যে ঠান্ডা রয়েছে এবং তার থেকে আস্তে আস্তে যখন ভূপৃষ্ঠের গরম উঠবে বা ভূপৃষ্ঠেতে যখন সূর্যের তাপ প্রখর হবে তখনই কিন্তু একটা ওয়েদার মিক্সিং হয় এবং সেই ক্ষেত্রে সমুদ্রের জল বা বায়ুমণ্ডলের যে একটা এয়ার ইয়ে রয়েছে সেখানে কিন্তু এই তৈরি হয় এবং তার কারণেই কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা প্রত্যেক বছরই হয়। তবে সেক্ষেত্রে এবছর অনেকটাই আগে আসার সম্ভাবনা যেটা আবহাওয়া দপ্তর মনে করছে বা আবহাওয়া দপ্তর মনে করছে এবং তার কারণেই বলছে যে উনত্রিশ এবং পয়লা ফেব্রুয়ারি এই কয়েকদিন দুই তিন দিন নটি রাজ্যের মধ্যে কিন্তু এই সতর্কতা এবং তার ক্ষেত্রে উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, কেরাল, পাঞ্জাব সহ এই পশ্চিম উত্তর পশ্চিম অংশের যে সমস্ত রাজ্যগুলি রয়েছে তার নিম্নবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই যে যে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হবে হবে বা সেই ক্ষেত্রে কতটুকু উঠতে পারে বা ঝড়ের গতিবেগ বা কতটুকু হতে পারে সে বিষয়ে কিন্তু এখনো কিছু জানায়নি আবহাওয়া দপ্তর। কারণ বলা হয়েছে যে আগামী দু একদিনের মধ্যে, দু কালকের মধ্যে কিন্তু বোঝা যাবে সেই ঝঞ্ঝার প্রকোপ বা তার উৎপত্তি স্থল এবং সে কোন মোটিভে রয়েছে বা তার পথ কোন দিকে হতে পারে সেটা কিন্তু জানাবে এবং তারপরে কিন্তু পরিষ্কার চিত্র পাওয়া যাবে আবহাওয়া দপ্তর থেকে। কারণ বিগত দিনেও আমরা দেখেছি যে আবহাওয়া দপ্তর এই সমস্ত পশ্চিমী ঝঞ্ঝা বা বিভিন্ন ঝড় বৃষ্টির কারণে যে সমস্ত পূর্বাভাস দিয়েছিল সেই ক্ষেত্রে কিন্তু প্রায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ কিন্তু মিলেছে এবং সেই জায়গায় কিন্তু আবহাওয়া দপ্তর বা সাধারণ মানুষের কাছে এটাই প্রশ্ন যে এই শীতের মরশুমে যে পশ্চিমী ঝঞ্ঝা এবং এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে ওই সমস্ত অঞ্চলগুলিতে অর্থাৎ কৃষি প্রধান অঞ্চলগুলিতে মানুষদের সতর্কতা করার জন্য কিন্তু আবহাওয়া দপ্তর এইরকম ব্যবস্থা করেছে। এবং এই যে দুদিন আজকে সাতাশ তারিখ এবং উনত্রিশ এবং এক, এই যে মাঝখানে যে তিন দিনের জন্য যে বৃষ্টির পূর্বাভাস, সেই ক্ষেত্রে যেন কৃষক থেকে কৃষি ভিত্তিক যে সমস্ত ফসল রয়েছে তারা যেন কৃষকরা সে বিষয়ে উপকৃত হতে পারেন এবং নিজেরা যেন নিজেদের দিকে নজর রাখতে পারেন বা কৃষি দ্রব্যকে তারা রক্ষা করতে পারেন, তার জন্য কিন্তু আগাম সতর্কতা তারা জারি করেছেন, এমনটাই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর।
একেবারে তাই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ আবহাওয়া দপ্তরের এই মুহূর্তে নতুন যে বুলেটিন তাতে করে প্রকাশ করা হয়েছে বৃষ্টিপাতের ইঙ্গিত। আগামী আটচল্লিশ ঘন্টাতে এই বৃষ্টি হতে পারে দেশের একাধিক জায়গায়, এমনটাই পূর্বাভাস মিলেছে দেশের মৌসম ভবন থেকে। সংবাদ এখানে শেষ করব। পরবর্তী news update এর জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।